এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় নিহত সত্তর। গাজা খালি করার প্রস্তাবের বিরোধিতা করে যুক্তরাষ্ট্রকে চিঠি আরব পররাষ্ট্রমন্ত্রীদের। উদ্ধার অভিযান শুরুর পর গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে বাষট্টি হাজারে। মস্কোতে বিস্ফোরণে রুশপন্থী আধা সামরিক বাহিনীর নেতার মৃত্যু। সিরিয়ায় গাড়ি বোমা বিস্ফোরণে নিহত বিশ। নারী শিক্ষায় নিষেধাজ্ঞার সমালোচনা করে আফগানিস্তান ছাড়তে বাধ্য হলেন তালেবানের এক মন্ত্রী। মেক্সিকো ও কানাডার পণ্যে শুল্ক আরোপ স্থগিত করলেন ট্রাম্প, চীনের সঙ্গেও আলোচনা হবে। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় নিহত সত্তর। চলতি বছর অধিকৃত পশ্চিম তীরে এখন পর্যন্ত সত্তর জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এদের মধ্যে দশ জন শিশু রয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সোমবার ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর চালানো অভিযানে জেনিনে আটত্রিশ জন, তুবাসে পনেরো জন, নাবলুসে ছয় জন, তুলকারেমে পাঁচ জন, হেব্রনে তিন জন, বেথলেহেমে দুজন এবং অধিকৃত পূর্ব জেরুজালেমে একজন নিহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন নিয়ন্ত্রিত গাজায় গত পনেরো মাস ধরে চলা যুদ্ধে উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি চলছে। তবে গাজায় যুদ্ধবিরতি চললেও পশ্চিম তীরে হামলার পরিমাণ জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরে যে অভিযান শুরু করেছে তার মূল লক্ষ্যবস্তু জেনিনের ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, দশজন শিশু ছাড়াও ইসরায়েলি বাহিনীর হামলায় একজন নারী এবং দুই বয়স্ক ফিলিস্তিনিও নিহত হয়েছেন। গাজা খালি করার প্রস্তাবের বিরোধিতা করে যুক্তরাষ্ট্রকে চিঠি আরব পররাষ্ট্রমন্ত্রীদের। গাজা খালি করার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করেছেন পাঁচ আরব পররাষ্ট্রমন্ত্রী ও ফিলিস্তিনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। তারা এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে একটি যৌথ চিঠি দিয়েছেন। চিঠিটি গতকাল সোমবার পাঠানো হয়। চিঠিতে সই করেছেন জর্ডান, মিশর, সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীরা। এছাড়া ফিলিস্তিনের প্রেসিডেন্টের উপদেষ্টা হুসেইন আল শেখও চিঠিতে সই করেছেন। চিঠিটি নিয়ে প্রথম খবর প্রকাশিত করে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস। খবরে বলা হয়, এই কূটনীতিকেরা গত সপ্তাহান্তে মিশরের কায়রোতে মিলিত হয়েছিলেন। ট্রাম্প গত পঁচিশ জানুয়ারির প্রথম গাজা খালি করার প্রস্তাব দেন। গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নিয়ে জর্ডান ও মিশরে রাখার পক্ষে মত দেন তিনি। ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয়েছিল গাজার জন্য তার এই প্রস্তাব দীর্ঘমেয়াদী নাকি স্বল্পমেয়াদী সমাধান। জবাবে ট্রাম্প বলেন, হতে পারে। ফিলিস্তিনিরা দীর্ঘদিন ধরে তাদের বাড়িঘর থেকে স্থায়ীভাবে বিতাড়িত হওয়ার আশঙ্কার কথা বলে আসছেন। ফিলিস্তিনিদের এই আশঙ্কার প্রতিফলন এখন দেখা যাচ্ছে ট্রাম্পের প্রস্তাবে। সমালোচকেরা ট্রাম্পের এই প্রস্তাবকে জাতিগত নির্মূলের প্রস্তাব হিসেবে চিহ্নিত করেছেন। জর্ডান, মিশর সহ অন্যান্য আরব দেশ ট্রাম্পের প্রস্তাবের বিরোধিতা করেছে। চিঠিতে আরও বলা হয়, গাজা পুনর্গঠনের সময় ফিলিস্তিনিদের প্রতিনিধিত্ব কেড়ে নেওয়া উচিত নয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থনে এই প্রক্রিয়ার শর্ত অবশ্যই তাদের নিতে হবে।
উদ্ধার অভিযান শুরুর পর গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে বাষট্টি হাজারে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসনে একষট্টি হাজার সাতশো নয় জন নিহত হয়েছেন। এ ঘটনায় কয়েক হাজার ফিলিস্তিনি এখনও নিখোঁজ। ধারণা করা হচ্ছে তারা আর বেঁচে নেই। এসব নিখোঁজ ব্যক্তির সংখ্যা হালনাগাদ করে মৃতদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে গাজার হামাস নিয়ন্ত্রিত সরকার। হামলায় এক লাখ এগারো হাজার পাঁচশো আটাশি জন আহত হয়েছেন বলে জানিয়েছেন তারা। গাজা সরকারের তথ্য বিভাগের প্রধান সালামা মারুফ এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। তিনি বলেন, ইসরায়েলের হামলায় নিহত ছিয়াত্তর শতাংশ ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে আনা হয়েছে। ধারণা করা হচ্ছে প্রায় চোদ্দ হাজার দুইশো বাইশ ফিলিস্তিনি এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন অথবা সেসব জায়গায় উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারেননি। গাজার সিটি আল শিফা হাসপাতালে আয়োজিত সংবাদ সম্মেলনে সালামা মারুফ সাংবাদিকদের বলেন, নিহতের মধ্যে সতেরো হাজার আটশো একাশিটি শিশু, যার মধ্যে দুইশো চোদ্দটি নবজাতক রয়েছে। ইসরায়েলের আগ্রাসনে বিশ লাখেরও বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। এদের বিরাট এক অংশ মৌলিক সুবিধা বঞ্চিত হয়ে ভয়ানক পরিস্থিতির মধ্যে রয়েছেন। অনেক বাড়িঘর গোরস্থানে পরিণত হয়েছে। মস্কোতে বিস্ফোরণে রুশপন্থী আধা সামরিক বাহিনীর নেতার মৃত্যু। মস্কোতে একটি বিস্ফোরণে গুরুতর আহত হওয়ার পর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন রুশপন্থী আধা সামরিক বাহিনীর নেতা আর্মেন সার্গসিয়ান। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, রাশিয়ার সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে নিহত আর্মেন সার্গসিয়ান ছিলেন আরবাত ব্যাটালিয়নের নেতা। সোমবার সকালে মস্কোর উত্তর পশ্চিমে একটি আবাসিক ভবনের প্রবেশদ্বারে বিস্ফোরণ ঘটলে মারাত্মকভাবে আহত হন তিনি। ঘটনার স্থানটি রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন থেকে মাত্র বারো কিলোমিটার দূরে। বিস্ফোরণের পর আর্মেন সার্কসিয়ানকে হেলিকপ্টারে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়। তবে নির্ভরযোগ্য একটি টেলিগ্রামের সূত্রের বরাতে বিবিসি জানায়, শেষ পর্যন্ত তিনি আহত অবস্থায় মৃত্যুবরণ করেন। এ ঘটনায় আরও কয়েকজন আহত হয়। আহতদের মধ্যে সার্কসিয়ানের একজন দেহরক্ষীও আছেন। কিছু সূত্র দাবি করেছে বিস্ফোরণের সার্কসিয়ান ছাড়াও অন্তত আরও একজন নিহত হয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানায়, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউ সার্কসিয়ানকে অপরাধী চক্রের নেতা হিসেবে অভিহিত করেছিল। সিরিয়ায় গাড়ি বোমা বিস্ফোরণে নিহত বিশ। সিরিয়ার উত্তরাঞ্চলে এক গাড়ি বোমা হামলায় কমপক্ষে বিশ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রপতি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। হোয়াইট হেলমেটস নামেও পরিচিত সিরিয়ার সিভিল ডিফেন্স জানিয়েছে যে সোমবার মানবিজ শহরের দক্ষিণ উপকণ্ঠে একটি প্রধান সড়কে বিস্ফোরক ভর্তি একটি গাড়ি বিস্ফোরিত হয়েছে, যখন প্রায় ত্রিশ জন কৃষি শ্রমিককে বহনকারী একটি সমতল লরি পাশ দিয়ে চলে গেছে। সংস্থাটি এর আগে নিহতের সংখ্যা পনেরো বলে জানিয়েছে, যার মধ্যে এগারো জন মহিলা এবং তিনজন মেয়ে রয়েছে। আরও পনেরো জন মহিলা এবং মেয়ে আহত হয়েছে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। রাষ্ট্রপতি প্রতিশ্রুতি দিয়েছেন যে সন্ত্রাসী হামলার অপরাধীদের সবচেয়ে কঠোর শাস্তি দেওয়া হবে। ডিসেম্বরে বিদ্রোহী বাহিনী কর্তৃক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাতের পর থেকে এটি ছিল সবচেয়ে মারাত্মক বোমা হামলার কোনো সন্ত্রাসী গোষ্ঠী তাৎক্ষণিকভাবে দাবি করেনি।
নারী শিক্ষায় নিষেধাজ্ঞার সমালোচনা করে আফগানিস্তান ছাড়তে বাধ্য হলেন তালেবানের এক মন্ত্রী। আফগানিস্তানে নারীদের পড়াশোনায় তালেবান সরকারের আরোপ করা নিষেধাজ্ঞার সমালোচনা করে দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আব্বাস স্তানিকজাই দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। আফগানিস্তান ত্যাগ করে তিনি সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে আশ্রয় নিয়েছেন। গত বিশ জানুয়ারি আফগানিস্তান পাকিস্তানের সীমান্তবর্তী খোস্ত প্রদেশে একটি গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে কথা বলেছিলেন মোহাম্মদ আব্বাস স্তানিকজাই। বক্তৃতায় তিনি কন্যা শিশুদের মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা এবং নারীদের উচ্চশিক্ষায় তালেবান সরকারের দেওয়া নিষেধাজ্ঞার সমালোচনা করেন। বক্তৃতায় মোহাম্মদ আব্বাস স্তানিকজাই তালেবানের সর্বোচ্চ নেতা হাইবাতুল্লাহ আখুন্দাজাদার সমালোচনা করেন। জানা গেছে, এই বক্তৃতা ও নিজের সমালোচনার কথা শুনে মোহাম্মদ আব্বাস স্তানিকজাইকে গ্রেপ্তার করতে এবং তার ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছিলেন হাইবাতুল্লাহ আখুনজাদা। মেক্সিকো ও কানাডার পণ্যে শুল্ক আরোপ স্থগিত করলেন ট্রাম্প, চীনের সঙ্গেও আলোচনা হবে। মেক্সিকো ও কানাডার পণ্যে শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিবেশী এই দেশ দুটি অবৈধ অভিবাসী ও মাদক পাচার ঠেকাতে সীমান্ত এলাকায় কঠোর ব্যবস্থা নেয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় আসার পর ট্রাম্প এই সিদ্ধান্ত নেন। কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে ট্রাম্পের ঘোষণার পর বিশ্বের স্টক মার্কেটে মন্দা দেখা দেয়, বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের শঙ্কা দেখা দেয়। শুল্ক কার্যকর হওয়ার কয়েক ঘণ্টা আগে ট্রাম্পের সঙ্গে ফোনালাপ করেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউম। এ আলাপের পর শুল্ক আরোপ স্থগিতের বিষয়ে তাদের মধ্যে সমঝোতা হয়।